যদি দরদি হতে হয় এমনই হয়, সন্তানের চেয়ে কেউ বেশি কাঁদে না, আমরা যতই ভক্তরা কাঁদি।
খালি গায়ে লুঙ্গি।
আর অন্য ভুবনে যেতে চেয়েছিলেন পূর্ণিমা রাত্রে।
মোটেই তা করছিস না, তুই জড়িয়ে পড়ছিস।
ছোটবেলায় আমি দেখতাম যে বাবা একদম ভোরবেলা সকাল থেকে উঠতেন আর লিখতে বসতেন। মিনস খালি গায়ে লুঙ্গি পরে মাটিতে বসে একটা ছোট টেবিলের মতো ছিল, ওখানে জাস্ট বল পয়েন্ট পেন দিয়ে লিখতেন। অ্যান্ড জাস্ট ঘন্টার পর ঘন্টা একদম দুপুর পর্যন্ত জাস্ট লিখে যেত। আর মাঝে মাঝে ব্রেক নিয়ে অনেক হাঁটাহাঁটি করতো। হাঁটাহাঁটির সময় আমাকে বলতো, নুহাশ আসো, আমাকে হাত ধরতো, আমরা জাস্ট পুরা বাসার মধ্যে জাস্ট টেবিলের চারপাশে হাঁটতাম, তারপর আবার লিখতো।
আমি বিশ্বাস করি যে এরকম একজন লেখক একটা দেশে 100 বছরে একবার জন্মায়।
7-8 বছর বয়স ছিল, একদিন বাবা কোথায় জানি যাচ্ছিলেন, আমি দেখলাম যে বাবার পাঞ্জাবিটা ছেঁড়া। আমি বললাম, বাবা তোমার পাঞ্জাবিটা ছেঁড়া। তখন বাবা নোটিস করলো, দেখে বাবা আরো টান দিয়ে ছেঁড়াটা আরো বড় করলো। তখন বলছে, কেন বড় করলো টেনে? বললো যে ছোট ছেঁড়া তো ওটা খেয়াল করবো না, বড় ছেঁড়া এখন নেক্সট টাইম বুঝবো। তারপর দেখি ওই পাঞ্জাবি পরে বাবা কোথায় জানি চলে যাচ্ছে। আমি বলছি, এটা পরে বের হচ্ছ? বাবা বললো যে দেখো নুহাশ, আমি তো লেখক মানুষ, লেখকরা একটু পাগল হতে পারে, আমি ছেঁড়া কিছু পড়লে কেউ কিছু বলবে না।
সেদিন লাইন প্রায়
অনেক ছোটবেলায় মেবি 9-10 বছর বয়সে আমার ফ্রেন্ডদেরকে নিয়ে নুহাশপল্লী যাই। তো তখন আসলে আমার ফ্রেন্ডরা একটু কেন জানি বোর্ড হয়ে গেছিল। আমি বাবাকে বললাম যে বাবা কি করবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আসলাম প্রথমবার এখানে, ওরা মেবি ওরা একটু বোর্ড। বাবা একটু প্রথমে বিরক্ত হলো যে এখানে বোর্ড হওয়ার কি আছে, এত সুন্দর প্রকৃতি। তারপর বাবা বললো যে আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, তোমরা পুকুর পাড়ে যাও, তোমরা আর বোর্ড হবে না। তো রাতে আমরা পুকুর পাড়ে গেলাম। বাবার একটা গরিলার কস্টিউম ছিল। এটা অনেকে যারা হুমায়ূন আহমেদের নাটক দেখে দেখবে যে অনেক নাটকে একটা গরিলার একটা কস্টিউম ছিল। সো একজন ওই গরিলার কস্টিউম পরে দূর দিয়ে একটা দৌড় দিয়ে দিল, তারপরে আমাদেরকে ধাওয়া করতেছিল। তো আমার ফ্রেন্ডরা প্রচন্ড ভয় পাচ্ছে, মানে ভয়ে শেষ। তখন তো অবভিয়াসলি এটা কস্টিউম, কিন্তু মানে রাতের বেলা আমরা ছোট ছিলাম, হঠাৎ কি জানি লোমশ কি জানি একটা দৌড় দিয়ে চলে গেল, মানে ওরা তো ভয়ে শেষ। আমরা দৌড় দিয়ে আবার যে একটা ছোট ঘর ছিল নসবিদের ঘরটাতে চলে গেলাম। তখনও মনে হচ্ছে যে জানলা দিয়ে কি জানি তাকায় আছে, আবার আসে আবার যায়। তারপরে বাবাকে গিয়ে সবাই আমার ফ্রেন্ডরা বললো যে কি জানি আমরা দেখলাম। তো বাবা প্রচন্ড গম্ভীর বললো যে তোমাদেরকে 1000 টাকা দিব, তোমরা যদি একা একা গিয়ে পুকুর পাড়ে যেতে পারো। তো আমার একটা ফ্রেন্ড আবার সাহস করে গেল একা একা। তো এটা মানে ওয়েন্ট ফ্রম আমার ফ্রেন্ডদের পার্সপেক্টিভ থেকে বোরিং এক্সপিরিয়েন্স থেকে মানে একদম আনফরগেটেবল একটা মেমোরি।
ওই সময় যেটা ছিল যে হুমায়ুন
.
স্যার, আমি এই বইটা নিয়ে একটা ডকুমেন্টারি সিরিজ করবো অ্যাকচুয়ালি, আর সেভাবেই হুমায়ুন স্যার সাথে আমার পরিচয় হয় অ্যাকচুয়ালি।
আপনি আমার প্রিয় থেকে প্রিয়, আমার বাবার পরেই আপনার স্থান। আপনার জন্যই আমি এই প্ল্যাটফর্মে এসেছি। ভালো থাকুন অন্য ভুবনে স্যার।
চেরি গাছ, এবং এই ফলগুলা পাখিদের খুবই প্রিয় খাদ্য। আমি অনেক যন্ত্রণা করে পাখিদের খাবারের জন্য এই গাছগুলা এনে লাগাইছি।
ছোটবেলায় আমি হিমুর খুব বড় ফ্যান ছিলাম। অনেক কমেডিক মোমেন্টস ছিল।
কাজে কোনো বিশেষ চরিত্রের জন্য না, সব চরিত্রের জন্য চোখে আমার পানি আসে। আর আমি তো অনেক হিউমার পছন্দ করি, যখন হিউমারগুলি লিখি আমি যখন, তখন আমি শিওর যে যদি আশেপাশে কেউ থাকে তারা দেখবে যে আমার ঠোঁটের কোনায় মুচকি হাসি দেখতে পারবে তারা।
ফাইনাল বার যখন বাবা আমেরিকায় যায় ট্রিটমেন্টের জন্য, যাওয়ার আগে কেন জানি বাবার মনে হলো যে আমার কিছু একটা হতে পারে। তখন বাবা বলল যে আমি যাওয়ার আগে আমার একটা কুলখানি করে যাব। তো আমি গেলাম বাবার বাসায় দক্ষিণ হাওয়ায়, খাওয়া দাওয়া, পোলাও মাংস, অনেক মানুষ দাওয়াত, কুলখানি, বাবার কুলখানি। আমি বাবার সাথে পোলাও মাংস খাচ্ছি বাবার কুলখানি। মানে এইটা আসলেই বাবা পরে আর ফিরে আসে না, ওইটাই লাস্ট দেখা হয়েছিল মনে হয়। অবশ্যই পরে কথা হয়েছিল, বাট মানে খুবই কষ্টের, কিন্তু কি বিউটিফুল একটা মানে মেমোরি যে আমি বলতে পারবো কাউকে যে আমার বাবার সাথে আমি বাবার কুলখানি দেখেছি।
যদি মন কাঁদে তুমি চলে এসো এক ভরসায়, ঝড় ঝড় বৃষ্টিতে, জলভরা দৃষ্টিতে, তুমি চলে এসো, চলে এসো। এমনই আবেদন। আহারে কি কষ্ট, বাবার জন্য চোখের পানি ফেলছেন। আহা, এর চেয়ে দুঃখ আর কিছু নাই। সন্তানের এই সময়ে বাবা পাশে নাই, ঝড় ঝড় বৃষ্টিতে, জলভরা দৃষ্টিতে।
দিঘি কান্দে।
আরো লাগিয়া চোখেরও পানি সবাই ফেলে, তুমি তো দেখতে পাও না। সবাই ভালো লাগলে ভিডিও শেয়ার করবে।